রাজ্যেও নানান কর্মসূচিতে পালিত হলো জাতীয় প্রেস ডে। তবে কতটা সুরক্ষিত সাংবাদিক মহল? কতটা সুরক্ষিত সাংবাদিকদের সামাজিক ও অর্থনৈতিক অধিকার? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আজ জাতীয় প্রেস ডে। গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেও পালিত হলো নানান কর্মসূচিতে জাতীয় প্রেস ডে। প্রতিবেদনের শুরুতেই Reputed TV Tripura পরিবার, সমস্ত সাংবাদিক এবং সংবাদকর্মীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার আসা যাক মূল বিষয়। ত্রিপুরা রাজ্যেও নানান কর্মসূচিতে জাতীয় প্রেস ডের মতো মহান দিনটি উদযাপিত হলো, হওয়াটাও স্বাভাবিক। তবে এই বিশেষ দিনে দাঁড়িয়ে এটা প্রশ্ন হচ্ছে, আদৌ রাজ্যে কতটা সুরক্ষিত সাংবাদিক মহল? কারণ কিছুদিন পরপরই নানানভাবে আক্রান্ত হচ্ছে সাংবাদিকরা। আর সাংবাদিক আক্রমণ হলে বহু আকুতি মিনতি কিংবা প্রতিবাদের পর গ্রেফতার করা হয় কখনো কখনো আক্রমণকারীদের, আর কখনো কখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায় সাংবাদিকদের আক্রমণকারীরা। মনে রাখা উচিত, এই রাজ্যেই নিজের দায়িত্ব পালন করতে গিয়ে খুন হয়েছিলেন দুই সাংবাদিক। বিচারের বাণী এখনো নীরবে নিভৃতে কাঁদছে। মৃত সাংবাদিকদের পরিবার এখনো বিচার পেল না। প্রশ্ন কি উঠছে না, আদৌ কতটা সুরক্ষিত সাংবাদিকরা? এবার আসা যাক রাজ্যের সাংবাদিকদের অর্থনৈতিক ও সামাজিক অধিকারগুলো প্রদানে। সাংবাদিকরা আদৌ নিজেদের অর্থনৈতিক অধিকার পাচ্ছে তো? কতটা সুরক্ষিত এ রাজ্যের সাংবাদিক ও তাদের পরিবারের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থা? প্রশ্নগুলো তোলা রইল। তবে বাস্তব সত্য হলো, সাংবাদিকদের যে অধিকারগুলো পাওয়া উচিত, সেখানেও এক চোখে তেল আর এক চোখে ঘি প্রথা চলছে। অন্তত এই রাজ্যের সাংবাদিকদের, এটা অজানা নয়। জাতীয় প্রেস ডে পালন হবে বা হয়ে আসছে, এটা প্রশংসনীয় উদ্যোগ, কিন্তু ভাবা উচিত কোথায় দাঁড়িয়ে রাজ্যের সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি। ভাবা উচিত সাংবাদিকরা তাদের প্রাপ্য অধিকার পাচ্ছে তো? ভাবা উচিত কেন এখনো সাংবাদিক খুনে বিচার হলো না? জাতীয় প্রেস ডেতে অনুষ্ঠান আয়োজনের পাশাপাশি সুচিন্তিত সিদ্ধান্ত এবং প্রকৃত অর্থে সাংবাদিকদের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তাগুলো সুরক্ষিত হোক, অন্তত আজকের দিনে এটাই চাওয়া এই রাজ্যের সংবাদ জগতের প্রত্যেক সাংবাদিক এবং সংবাদ কর্মীদের। ডেস্ক থেকে বিশেষ প্রতিবেদন, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয়, যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কি।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, মধ্য লক্ষ্মীবিল, বিশালগড়, সিপাহীজলা জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.